সকলে ভালোবেসে বলুন রাধে রাধে। একবার শ্রীকৃষ্ণের পায়ে কাঁটা বিঁধলে সেই কাঁটা এক এক করে সমস্ত রানীরা বের করে দেয়। অন্তিম কাঁটা সত্যভামা রাধাকে বের করতে বললে রাধা রাজি হন না। তখন সব রানীরা শ্রীকৃষ্ণের প্রতি রাধার প্রেম নিয়ে প্রশ্ন তোলে এবং রাধাকে কটু কথা বলতে থাকে। তখন শ্রীকৃষ্ণ রাধার সত্য প্রেম বোঝানোর জন্য মহাদেবকে তীব্র যন্ত্রণা দেওয়ার কথা বলে। তারপর মহাদেবের দেওয়া তীব্র যন্ত্রণাতে শ্রীকৃষ্ণ ছটফট করলে সেই যন্ত্রণা কমানোর জন্য সব রানীরা বিভিন্ন দ্রব্য নিয়ে আসে, কিন্তু তাতে শ্রীকৃষ্ণের যন্ত্রণা একটুও কম হয় না। তখন শ্রীকৃষ্ণ বলে, তোমাদের মধ্যে কেউ যদি নিজের পায়ের ধুলি আমার কপালে দাও তাহলে এই যন্ত্রণা কমে যাবে। এটা শুনে সমস্ত নারীরা জন্ম জন্মান্তরের পাপ এবং নরক প্রাপ্তির ভয়ে কেউ রাজি হলেন না। তখন রাধারানী বলেন, আমি শ্রীকৃষ্ণকে আমার পায়ের ধুলি দেব। কৃষ্ণের জন্য আমি শত পাপ এবং নরক যন্ত্রণা ভোগ করতেও রাজি। তারপর রাধারানী শ্রীকৃষ্ণের কপালে নিজের পায়ের ধুলি দেন এবং শ্রীকৃষ্ণ সম্পূর্ণ সুস্থ হয়ে যান।
যখন কৃষ্ণ কংসকে বধ করার জন্য বৃন্দাবন ছেড়ে চলে যাচ্ছিলেন, তখন সবাই কান্নায় ভেঙে পড়েছিল। সেই সময় শেষবারের মতো রাধার সাথে কৃষ্ণ দেখা করতে যায়। শ্রীকৃষ্ণকে দেখেই রাধা কান্নায় ভেঙে পড়ে এবং বলেন, কৃষ্ণ, তুমি তো আর কখনোই ফিরে আসবে না, তাহলে আমি তোমাকে ছেড়ে কিভাবে বেঁচে থাকবো? তোমার রাধাকে তুমি কার ভরসায় এখানে ছেড়ে যাচ্ছ? এই নাও সিঁদুর, আমাকে তুমি তোমার অর্ধাঙ্গিনী করে নাও। এটা শোনার পরে শ্রীকৃষ্ণ পিছন ফিরে দাঁড়িয়ে পড়েন। শ্রীকৃষ্ণের এমন ব্যবহারে রাধার মন ভেঙে যায়। তখন রাধা কৃষ্ণকে বলেন, তুমি আমায় ক্ষমা করে দাও, হয়তো আমি এই বিয়ের কথাটা বলে তোমায় অনেক কষ্ট দিয়ে ফেলেছি, তুমি একবার আমার দিকে ফিরে তাকাও। তখনই কৃষ্ণ রাধার দিকে ফিরে তাকালো। তখনই রাধা দেখলো কৃষ্ণ আসলে কৃষ্ণই নয়, পা থেকে মাথা পর্যন্ত পুরোটাই রাধা। শ্রীকৃষ্ণ তখন রাধাকে বললেন, বিবাহের জন্য দুই ব্যক্তির দরকার হয়, কিন্তু তুমি আর আমি দুই নয়, একই আত্মা।